আপনি কি জানেন এইচআইভি ভাইরাস শরীরে প্রবেশ করলে প্রথম ছয় মাসে অনেকেই বুঝতেই পারেন না যে তারা আক্রান্ত? আজকের ভিডিওতে আমরা জানব এইচআইভি এবং এইডসের লক্ষণ, কারণ, প্রতিরোধ ও চিকিৎসা। প্রথমে আমরা জানব এইচআইভি ও এইডস কি। এইচআইভি হল এক ধরনের ভাইরাস, এর পূর্ণ রূপ হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। এই ভাইরাস আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে দেয়। যখন এই ভাইরাস অনেক দূর এগিয়ে যায় এবং শরীর সম্পূর্ণরূপে দুর্বল হয়ে পড়ে, তখন এটাকে বলা হয় এইডস। এখন আমরা জানব এইচআইভি সংক্রমণের কারণ। এক, অসুরক্ষিত যৌন সম্পর্ক। কন্ডোম ছাড়া যৌন সম্পর্ক করলে এইচআইভি সংক্রমণের ঝুঁকি থাকে। যদি একজন ব্যক্তি এইচআইভি পজিটিভ হয় এবং তার সঙ্গে অসুরক্ষিত যৌন সম্পর্ক করা হয়, তাহলে এই ভাইরাস শরীরে ঢুকে পড়তে পারে। দুই, এইচআইভি আক্রান্ত রক্ত শরীরে প্রবেশ করলে। যদি কোনো এইচআইভি আক্রান্ত ব্যক্তির রক্ত অন্য কারো শরীরে প্রবেশ করে, তাহলে সংক্রমণের ঝুঁকি থাকে। ধরো কেউ দুর্ঘটনায় আহত হয়েছে এবং তার রক্তের দরকার। তুমি যদি তাকে রক্ত দাও এবং তোমার এইচআইভি আছে কিন্তু তুমি সেটা জানো না, তাহলে তোমার রক্তের মাধ্যমে ওই ব্যক্তির শরীরে এইচআইভি ভাইরাস ঢুকে পড়তে পারে। পরীক্ষা না করে রক্ত নেওয়া বা দেওয়া খুব বিপজ্জনক। তিন, ব্যবহৃত সূচ, সিরিঞ্জ, ব্লেড। ইনজেকশন দেওয়ার জন্য ব্যবহৃত সূচ যদি একজন এইচআইভি পজিটিভ ব্যক্তির শরীরে ব্যবহারের পর আরেকজনের শরীরে ব্যবহার করা হয়, তাহলে ভাইরাস ছড়াতে পারে। অনেকে ড্রাগ নেওয়ার জন্য একই সিরিঞ্জ শেয়ারিং করে ব্যবহার করেন, এটা খুব ঝুঁকিপূর্ণ। একইভাবে সেলুনে ব্যবহৃত একটি ব্লেড যদি একাধিক মানুষের উপর ব্যবহার করা হয়, তাহলে ভাইরাস ছড়াতে পারে। চার, মায়ের থেকে সন্তানের মধ্যে সংক্রমণ। যদি মা এইচআইভি পজিটিভ হন, তবে গর্ভাবস্থায় সন্তান প্রসবের সময় বা বুকের দুধ খাওয়ানোর মাধ্যমে শিশু আক্রান্ত হতে পারে। তবে চিকিৎসকের পরামর্শ ও ওষুধ গ্রহণের মাধ্যমে এই ঝুঁকি অনেকাংশে কমানো যায়। এখন আমরা জানব এইচআইভি ভাইরাসের লক্ষণ। প্রথম দিকে জ্বর, ক্লান্তি, গলা ব্যথা, সারা গায়ে ফুসকুড়ি বা র্যাশ, লিম্ফ নোড ফুলে যাওয়া। পরবর্তীতে ওজন কমে যাওয়া, দীর্ঘমেয়াদী ডায়রিয়া, ঘনঘন সংক্রমণ ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। এখন আমরা জানব এইচআইভি ভাইরাসটি আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। এক, নিরাপদ যৌন সম্পর্ক বজায় রাখা। যৌন সম্পর্ক করার সময় অবশ্যই কন্ডম ব্যবহার করা। একজন সঙ্গীর সঙ্গে বিশ্বস্ত সম্পর্ক বজায় রাখা। একাধিক ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক এড়ানো। দুই, রক্ত গ্রহণের সতর্কতা। রক্ত নেওয়ার সময় অবশ্যই পরীক্ষা করে রক্ত নিতে হবে।
তিন, ইনজেকশন ও ব্লেড ব্যবহারের সচেতনতা। কখনোই অন্যের ব্যবহৃত সূচ, সিরিঞ্জ বা ব্লেড ব্যবহার করা যাবে না। ইনজেকশন দেওয়ার সময় নতুন সূচ বা সিরিঞ্জ ব্যবহার করতে হবে। চার, মায়ের থেকে সন্তানের সংক্রমণ প্রতিরোধ। এইচআইভি পজিটিভ মা গর্ভবতী হলে চিকিৎসকের পরামর্শে ওষুধ নিতে হবে, যাতে শিশুর মধ্যে সংক্রমণ না ছড়ায়। পাঁচ, নিয়মিত পরীক্ষা ও সচেতনতা। যারা ঝুঁকিপূর্ণ আচরণে জড়িত তাদের নিয়মিত এইচআইভি পরীক্ষা করানো উচিত। সমাজে সচেতনতা বৃদ্ধি করা জরুরি, যেন সবাই এই ভাইরাস সম্পর্কে জানে এবং সাবধান থাকে। এখন আমরা জানব এইচআইভি ভাইরাসের চিকিৎসা সম্পর্কে। এইচআইভি এর এখনও কোনো সম্পূর্ণ নিরাময় নেই। মানে এই ভাইরাস একবার শরীরে ঢুকে গেলে একেবারে পুরোপুরি ঠিক করে ফেলা এখনও সম্ভব হয়নি। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। বিজ্ঞান অনেক উন্নত হয়েছে আর এখন এমন ওষুধ আছে যা এইচআইভি ভাইরাসকে নিয়ন্ত্রণে রাখতে পারে। এআরটি হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি যেখানে এইচআইভি রোগীদের নিয়মিত ওষুধ খেতে হয়। এই ওষুধ এইচআইভি ভাইরাসকে শরীরে ছড়াতে দেয় না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে সাহায্য করে। ফলে রোগী অনেকদিন সুস্থভাবে স্বাভাবিক জীবন কাটাতে পারেন। অনেকেই চাকরি করেন, পরিবার চালান, সন্তান বড় করেন, একেবারে সাধারণ মানুষের মতো। ই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমি পরের বার কী ধরনের ভিডিও নিয়ে আসব। আপনার মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। ধন্যবাদ।